তোমরা যারা প্রাইমারি টেট পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্য big breaking news. Primary TET পরীক্ষার তারিখ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে আগামী 24শে ডিসেম্বর প্রাইমারি টেট পরীক্ষা হবে কি না, তার ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করা হলো বা জানিয়ে দেওয়া হলো। তোমরা জানো যে গত 10ই ডিসেম্বর কিন্তু টেট পরীক্ষার দিন ধার্য ছিল, তা পরিবর্তিত হয়ে 24শে ডিসেম্বর হয়েছিল এবং 24শে ডিসেম্বর টেট পরীক্ষা হবে কি না তা নিয়ে কিন্তু গড়িমসি চলছিল এবং কলকাতা হাইকোর্টের অবশেষে কলকাতা হাইকোর্টে সেটা যায় এবং কলকাতা হাইকোর্ট কিন্তু রায় দিয়ে জানিয়ে দিয়েছে যে 24শে ডিসেম্বর পরীক্ষা হবে কি না তার ফাইনাল কিন্তু ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওতে জানবো যে 24শে ডিসেম্বর কি প্রাইমারি টেট পরীক্ষা হচ্ছে না ডেট চেঞ্জ হলো না বা পরিবর্তিত হলো তা জেনে নেব। তোমরা যারা এবছর প্রাইমারি টেট পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে জানাবো যে কলকাতা high court primary TET exam নিয়ে কি রায় দিয়েছে এবং কবে পরীক্ষা হচ্ছে, 24শে ডিসেম্বর পরীক্ষা আদৌ হচ্ছে কি না সে সংক্রান্ত বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবে। তো চলো দেখে নিই প্রাইমারি টেট এক্সাম নিয়ে কলকাতা হাইকোর্টের রায় কী রয়েছে। 24শে ডিসেম্বর প্রাইমারি টেট পরীক্ষার তারিখ পিছিয়ে নেওয়া যাওয়ার জন্য কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন দিলীপ ঘোষ। আজ রায় দিয়ে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট যে 24শে ডিসেম্বর প্রাইমারি টেট পরীক্ষা হবে কি হবে না এই নিয়ে চিন্তিত হলো পরীক্ষার্থী এবং বহু পরীক্ষার্থী কিন্তু চিন্তায় ছিল এবং আজ এই ঐতিহাসিক রায় দিয়ে কলকাতা হাইকোর্ট কিন্তু ডিভিশন বেঞ্চ জানিয়ে দেওয়া হলো যে 24শে ডিসেম্বর একদিকে রয়েছে ব্রিগেডের মধ্যে লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ, অপরদিকে সেই দিন প্রাইমারি বোর্ডের তরফ থেকে অনুষ্ঠিত হচ্ছে প্রাইমারি টেট পরীক্ষা। ইতিমধ্যেই বোর্ডের তরফ থেকে টেট পরীক্ষার অ্যাডমিট কার্ড ও প্রকাশিত করা হয়েছে। টেট পরীক্ষার দিনক্ষণ পিছিয়ে নেওয়ার শুনানি ছিল এবং প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানি হয় এবং ডিভিশন বেঞ্চ দিলীপ ঘোষের এই মামলার আবেদন খারিজ করে দেয়। আগামী 24শে ডিসেম্বর প্রাইমারি টেট পরীক্ষা হতে চলেছে দুপুর 12টা থেকে দুপুর 2টো 30 মিনিট পর্যন্ত। আজ কলকাতার হাইকোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো, রাজ্য ও কলকাতা পুলিশকে নিশ্চিত করতে হবে যে 24শে ডিসেম্বর প্রাইমারি টেট পরীক্ষায় যাতে কোনো পরীক্ষার্থী কোনো সমস্যা না হয়। এছাড়া পরিবহন দপ্তরকেও পর্যাপ্ত পরিষেবার ব্যবস্থা করতে হবে। সব মিলিয়ে প্রাইমারি টেট পরীক্ষা হচ্ছে আগামী 24শে ডিসেম্বর। তো বুঝতেই পারলে তোমরা যে আগামী 24শে ডিসেম্বরই কিন্তু টেট পরীক্ষা হচ্ছে এবং বিভিন্ন অনুষ্ঠান থাকা সত্ত্বেও, যানজটের সমস্যা থাকা সত্ত্বেও কিন্তু কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিল রায় দিয়ে যে আগামী 24শে ডিসেম্বরই কিন্তু টেট পরীক্ষার এক্সাম হচ্ছে, এটা শিওর। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক এবং শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।